টাটা বলো, টাটা, ঠিক আছে তো, টাটা। ভালো, দইটা পাতলা ছিল। আসসালামু আলাইকুম। সকাল হয়ে গেছে, এখন বাজে ছটা সাঁইত্রিশ। আমাদের মৌ রেডি হয়ে গেছে। মৌ গুড মর্নিং করো। মৌর আজকের আছে গেমস। মৌ খুব খুশি, কেন কি মৌ আজকের ছুটবে। চাই মৌ ছুটবে তো আজকে, অনেক ছুটবে, ঠিক আছে? ডিমটা ভেঙে যাবে কিন্তু। মৌ ছুটবে। মৌ খেয়েছে এখন কেক। এসো, নিয়ে যাবে আজকে নতুন ব্যাগ। মৌ, নতুন ব্যাগটা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, নিচে রাখবে না, ঠিক আছে? না, এদিক করো,
রাখতে হয়, স্কুলে যাচ্ছি আমি।
রাখতে হয়। মৌ নিয়ে যাচ্ছে নতুন ব্যাগ। মৌ এটা ব্ল্যাক কালার ছাড়া, মানে মৌ ব্ল্যাক কালার ব্যাগটা পছন্দ না তোমার? মৌ বাদ বাকি সব কালার পছন্দ? টাটা। কি?
হুম, ডিম আছে, করলা আছে, এই মাছের ডিম, মাছের ডিম দিয়ে করলা দিয়ে করো। আর এই দুধ।
ও এমনি আমাদের তো মাছ আছে, তাহলে মাছের ডিম, আজকে মাছের ডিম করবো।
মাছ আছে, ওই মাছের ডিম দিয়ে করলা দিয়ে করো, মাছ মাছ খাও।
এটা মাছের ডিম, মাছের ডিম তো বড়া করি,
না না, করলা দিয়ে করো।
করলা দিয়ে মাছের ডিম মুস্কানের বাবার খুব পছন্দ। আর এখানে এনেছে দুধ, তো আমি একটু লিকার চা করি, মুস্কানের বাবাকে দেবো। মৌকে তো দিয়ে এলো, এবার মুস্কান স্কুলে যাবে। মুস্কান সাড়ে সাতটায় উঠবে, আধা ঘন্টায় রেডি হয়ে যাবে। মুস্কানের বাবার জন্য করলাম লিকার চা, প্রজাপতি। মুস্কানের বাবা তো স্কুলে নিয়ে যাবে মুস্কানকে, ওখান থেকে আসতে এখন দেরি হবে। তো আমি ভাবলাম একটু ছোলা আর মুড়ি দিই, যেটা মুস্কানের পাপা এখন খাবে। এরকম এখন
মানে
স্কুল যাসনি কেন?
আমার বন্ধুরা যাচ্ছে না।
ব্যাগ তো রাত থেকে গুছিয়ে রেখেছিস, আর এখন বলছি বন্ধুরা যাচ্ছে না।
নয় আবার ভালো।
তোর বাবা ছোলা মুড়ি খেয়ে পেট মোটা করে বসে আছে, তোর নিয়ে যাবে। তো আমরা এখন দুধ চা খাবো। মুস্কান চেয়ারটা নিয়ে আর প্রজাপতি দিয়ে মুস্কানের পাপা ডবল ডবল চা খেলো আজকে। এমনি ডবল ডবল চা খায়, প্রথমে লিকার চা, তারপর দুধ চা। মুস্কানকে নিয়ে গেলে না অনেক বেলা করে বাড়ি আসে, ওই জন্য ভাবলাম যে একটু ছোলা মুড়ি দিই। ওখানে বসলি? হ্যাঁ, প্রজাপতি। আর এখানে তোমার চা। চাটনি এখনও ঘুম থেকে ওঠেনি, চাটনি চাটা রেখে দিয়েছি, উঠলে খাবে। এখন বাজে আটটা। চাটনির মেয়ে সারা রাত জ্বালাতন করে তো, ও একটু বেলা থেকে ওঠে। কোথায় যাচ্ছিস সেটা বল।
না, পিছনে ঘুরিয়ে দেবো।
না না, তুই তো বলছিস আমার খুব ইচ্ছা চুল এরকমভাবে, না এরম গোল করে এরকমভাবে তুলে দেবে ও, এরমভাবে।
হ্যাঁ, একটু বড় হলে করতো, এখন তো বড়। এই দেখো, এখান থেকে পুরো চেঁচে তুলে দেবে, দিয়ে এইখান থেকে চুলটা গোল থাকবে, তাই তো?
অত না, এরকম হয় না সব মেয়েদের এত বড় চুল এরকম এরকম করে ঝুঁটি করা থাকে, ঝুঁটি থাকে কপালের মধ্যে, এখান থেকে এরকম করে দেবে এরকমভাবে।
আর এই সামনের দিকে কী করে সেট করবে? ও ওরম করতে গেলে তো বসে করবে, এ করতে করতে দেবে না।
ও আমি ও কথা বলছি না, আমি বলছি ও ওরম করলে কিন্তু এইভাবে ছাঁটা যাবে না, রাদা লাগানো যাবে না, শুধু এইখানে কাঁচি আর এখানে
হুম, না শুধু কাঁচি কাঁচি লাগানো যাবে বাবা, ইয়ে যা ইয়ে ভয় তো আসছে।
ওরকম করলে ঝুড়ি দিয়ে দেখতে ভালো লাগে।
তুমি চলো,
আমার রান্নাগুলো তুই করে দে। আর শুক্রবার, আজকে শুক্রবার, আর এখন বাজে আমার এই এতগুলো কাজ।
ঠিক আছে, চুল কাটতে যাচ্ছি, দুবার চুল দুবার চুল কাটতে যাচ্ছি।
আর যেখানে তুবা কান্নাকান্নি করবে সেখানে আমি যাবো না, আমি কোন তুবা কান্না আমি সহ্য করতে পারি না। আমার মনা না, আমার নানু, আমার নানু,
না, হ্যাঁ, তুবা চুল কাটতে না,
নানু মনু সনু। তা তার জন্য কার হেল্পার নিয়েছিস নাকি?
এরপর ওই তো আসছে পিছনে,
এই
এরপর না আসলে কি হবে?
হেল্পার
ওই ঘর থেকে বেরোবো না বলে স্কুল গেলাম না আজকে।
তো যা যা যা।
আয় আয় আয়, দেখি দেখ কি করে চুলটা কাটা যায়।
তুবার চুলটা কেটেছে কি সুন্দর দেখুন, কিন্তু তিন চারজন মিলে তুবার চুলটাকে কাটতে পারেনি। চাননি কাটতে পারেনি? দেখি তুবা, দেখি তুবা, দেখি মামা, দেখি তুই কি, ওই যে ওই ওই যে ওই যে হয়েছে হয়েছে, আমার দেখলে রক্ষে নেই। হয়েছে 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 হয়েছে। আর ওর মা ওই ঘর মুছছে, পিছন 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 ঘুরছিল। আমাদের কারেন্ট চলে গেছে, আর আমি রান্না করতে বসে গেছি অনেকক্ষণ আগে। এখানে হচ্ছে চিকেন আলুর ঝোল, এখনও ঝোলটা অনেকটা মারবো। আর এখানে হচ্ছে করলা দিয়ে মাছের ডিম, এখনও মাছের ডিম দিইনি, এখন সিদ্ধ হবে, তারপরে মাছের ডিম দিয়ে করলা হবে। ডাকছিস কেন?
আমাদের পোলাও বানিয়ে দাও না,
ও বাবা, পোলাও খাবি কেন?
ইচ্ছা করছে।
ইচ্ছার কোনো ইয়ে নেই। আমি করলা ঝোল করেছি না, মাছের ডিম দিয়ে করলা করেছি, চিকেন ঝোল করেছি।
এরকম কেউ যেন খাবো যেন মাছের ডিম দিয়ে করলা।
মাছের ডিম ওইটা রেখে দিয়েছি, কালকে একটু বড়া বানাবো।
সে বানিয়েও কিন্তু আমাকে একটু পোলাও বানিয়ে দাও না,
পোলাও খাবি? কত পোলাও খাবি? রোজার মধ্যে করে দিলাম।
দাও না।
কী দিয়ে খাবি? চিকেন কষা। চিকেন কষা হচ্ছে না, অল্প চিকেন ছিল, আলু দিয়ে ঝোল করছি।
চা তো কী করবো, ওই দিয়ে খাবি? ও বলছে ওই দিয়ে খাবে, তুবা খাবে ওই দিয়ে। ঠিক আছে করছি। তো মৌ গেছে স্কুলে, এখন বাজে এগারোটা পাঁচ, এখন তো আসার টাইম হয়নি, বারোটার সময় আসা হবে। তুবা এখানে করে করে ওই ওই আমার ফোন। তো আমি বানাচ্ছি এখন পোলাও মুস্কান মৌসুমের জন্যে। মুস্কান বললো পোলাও খাবে, তো যেই বলেছে সেই করছি। এখন আমি সাদা ভাত বসাইনি, সাদা ভাত বসাবো। চিকেনটা আমার হয়ে গেছে আর করলাটা হচ্ছে। আর এই যে আমি যে নাড়বো, নাড়তেই পারছি না, এই যে এক্ষুনি ফোন নিয়ে নেবে।
ও মা, ভাত দাও না, খিদে পেয়েছে।
হ্যাঁ বল, দিচ্ছি তো, দাঁড়া। স্কুলে যায়নি অসভ্য মেয়ে। ভাত দাও ভাত দাও, সাদা ভাত হয়নি, এই জানি ভাত সাদা ভাত নামিয়ে নে না, ভাতটা মনে হচ্ছে নরম হয়ে যাবে। তো এখানে পোলাও করেছিলাম মুস্কানের জন্যে। এখন মুস্কান মৌসুমের ওয়েট করতে পারছে না মৌসুমের জন্যে, বলছি আসুক ও, না আমার এখন ভাত দাও। আজকের ভাতে ঘিটা বেশি পড়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে, তাই না চাটনি?
বাহ,
দুঃখের মতো চাটনি তোর ভাত তোর ভাগে নেই কেন বলতো? কেন কি বাবা চালটা আজকে কম ছিল, তোর মেয়ের জন্য আবার চাল রাখতে হলো না, তো তোর মেয়ে তো গোবিন্দভোগ চালে ভাত খায়, সেই জন্যে আচানক রান্না করা, ওই জন্য না তো আগে থেকে প্ল্যান হয়ে থাকলে এটা আবার আমরা একটু চালটা আনিয়ে রাখি। মুস্কানের হঠাৎ হঠাৎ ইচ্ছা হয়, যেটা আমি সঙ্গে সঙ্গে পূরণ করি, কিন্তু মুস্কান আমার কোনো কথা শোনে না সত্যিকারের।
সবাই কোন কথা শুনবি?
কিন্তু মাংস আজকের আমার মাংসটা একদম কম, মাংসটা কম।
Thank you.
Welcome welcome welcome. Muskan আমার পোলাও আর চিকেনের ঝোল খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে।
ও গরম,
গরম না হলে খেতে ভালো লাগে না। বের করে নিবি।
হুম, হেভি হেভি হেভি।
বুঝলি? মৌরানি আসছে স্কুল থেকে, হাতে করতে কাগজ কুড়িয়ে আনছে।
मैं স্কুলে নেই মহিলা।
কি হয়েছে, চোখ বের করছিস কেন? কি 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 কি? আরে অন্য কেউ দিয়েছে, আমি বানাইনি, আমি বানাইনি,
আমি সেন্ট দেখে সুন্দর কে বানায়, আমি সেন্ট দেখে বাজে কথা বলবো না।
আমি বানাইনি, অন্য কেউ দিয়েছে, নানি নানি দিয়েছে, নানি। আর তুই কাগজ কুড়িয়ে এনেছিস কেন এসব? আরে চুলটা লেগে যাচ্ছে ভাতে, তোর জন্য হয়েছে, জামা প্যান্ট চেঞ্জ কর। মুস্কানের বাবা যাচ্ছে নামাজ পড়তে, জুম্মা, আজকের জুম্মাবার।
আসলে তারপর ভাত খাওয়া হবে। মুস্কানের বাবা চলে এসেছে, এখন বাজে দেড়টা। দেখো এসো। এখন দেবো একটু জল, আর দেবো করলা চচ্চড়ি। দাও দাও তো, বাসনটা সরিয়ে আনো তো। এখানে তো কোথায় দেবো? এখানে দেবো? একটু ঝোল দেখে দিই।
জল দিতে হবে। ভালো একটু লেবু আর লঙ্কা দাও।
লেবু লেবু তুমি এনেছো? ফুল হয়ে গেছে, আর মৌ যাবে পড়তে, তো আমি ভাবলাম একটু কিছু করে দিই। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, দুখানা ডিম ফেটে জিরে মরিচ এটা ওটা দিয়ে, আর এটা ময়দা দিয়ে গোলা রুটি টাইপের করবো, করে টমেটো কেচাপ দিয়ে খাবে আর কি। তো প্রথমবার করছি, কেমন হয় জানি না, তো করবো এবার। চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, একটু জিরে মরিচ আর লবণ আর দুখানা ডিম দিয়ে ফেটে নিয়েছি। এবার তাওয়াটা গরম করলে অল্প অল্প করে এ করে ভেজে নেবো। এইভাবে হালকা তেল দিয়ে লাল লাল করে ভেজে নেবো। আর এখানে চাটনির মেয়ে দুধের বোতল ফোটাচ্ছে, আর একটু তেল দিই। আমার এই নতুন ডিশ কি এটা মুস্কান? নতুন রেসিপি, নতুন নতুন রেসিপি বানিয়েছি।
রেসিপি কি রেসিপি আমি জানি না।
এখন আমি ফোনে অবশ্য দেখেছি, তো এটা মুস্কান খেয়ে বলবে, মুস্কান খেয়ে খারাপ বলবে আমি জানি।
হয়েছে।
গাদা গাদা খেয়ে খেয়ে নি, খেয়ে নি একটু, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
আর এটা খাচ্ছি পরটা না, গরম তো
নে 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 নে। কেমন মুস্কান?
ভালো।
ভালো লাগছে? ডিম ভাজা মতো লাগছে?
হ্যাঁ, পুরো ডিম ভাজা, কিন্তু একটু গোলা রুটি আছে।
না রে, ময়দা, ডিম, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, আর এখানে কাঁচা এও দিয়েছি, জিরে ধন জিরে মরিচ।
যদি আমার পেঁয়াজ খুব একটা পছন্দ না, বাট তাও খেয়ে নিচ্ছি।
মুখ খাও,
তো মা আমার জন্য খুব সুন্দর একটা রেসিপি বানালো, সেটা আমি খেয়ে এখন পড়তে চলে যাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, টাইম হয়ে যাচ্ছে, বাবা আমার নামাজ পড়তে যাবে। এ তুবাকে টাটা করো সবাই, এ দেখো ঘুরে যাচ্ছে, দেখো যাও মৌ টাটা, সব ঠিকঠাক লিখে আনবে। হ্যাঁ তোর জন্য চা করে এনেছি,
চা বেশি হলো।
বেশি হয়নি।
সব থেকে কম চাটা তোর পাপা দিতে বলেছে, তাও একটু দিই।
হুম হুম
সব থেকে বেশি চা, চায় কেমন দাগ হচ্ছে দেখ, কষ কষ, মানে কি এই যে যে দুধটা ওই পাপা এনেছে না, যেটা সর পরে বড্ড, আর দেখ চা করার পর কালো হয়ে যাচ্ছে। আর এটা পাপা দেওয়া যায়।
হুম, খাওয়ার ফলে কথা বলতে গিয়ে।
এই জাননি আয় দিয়ে আজ কথা বলুক না, চা ঠান্ডা হয়ে গেলে আমি কবার গরম করবো। আজকে উঠি উঠি করতে হবে না, ভাত আছে, পোলাও আছে, সব আছে, ঠিক আছে। তুই শুধু মৌ যদি পড়ে বাড়ি আসে খেতে চাইলে একটু পোলাও দিস। আর আমি আসছি এখান থেকে হেঁটে শামসিয়া পর্যন্ত যাবো, ওখান থেকে আম্মির জন্য ফুচকা নেবো, ঠিক আছে, টাটা। এই তোর জন্য নিয়ে এসছি পাপড়ি চাট।
Thank you, thank you so much. এটা খাও,
তুই বানিয়েছিস?
আমি বানিয়েছি, এগুলো খাও।
ও বেগুনি আর কি,
বেগুনি আলুর চপ।
বেগুনি আর আলুর চপ ভালো। দইটা পাতলা ছিল তাই না?
হুম, হ্যাঁ।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, তুই খা।
হুম।
খা না, এটা আমার আম্মি। তো এখন বাজে এগারোটা দশ, আর আমাদের তুবা, আমাদের তুবা ঘুমোয় না, গুবা গুবা ঘুমোয় না। ও এখন আমার কোলে উঠে ঘুরছে। আর মৌ ওই বসে আছে। মৌ তুমি কি করছো?
হ্যাঁ, আমি এখন ফোন নিয়ে একটু ভিডিও করবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো, ফেসবুকে করে দেবে।
আর এই যে এই যে টাটা করে দাও, টাটা করে দাও। এ এখন ঘুমাবে না, এ বারোটা একটা পর্যন্ত এই বারান্দা এরকম করে ঘুরে বেড়াবে।
ও মা, হলুদের প্রবলেমটা।
টাটা, টাটা কোথায় না, টাটা কোথাও, টাটা টাটা বলো, টাটা, ঠিক আছে তো, টাটা। তো গুড নাইট।